মৃত্যুর পর সাধুদের যে জল সমাধি দেয়া হয় তা কি তোমরা জানো? বৈষ্ণব মহান্তদের কিছু কিছু সাধু মৃত সমাধি হয়, বাকি সব সাধুদেরই দেহ জলে রেখে আসা হয়। মাছ কিংবা কচ্ছপে দেহটা খেয়ে ফেলে, অস্থি জলেই থাকে। মনুষ্য হিসেবে মৃত হয়েই সন্ন্যাসী হন। সুতরাং মানুষের যেটা সদ্গতি অগ্নিসংস্কার, তা তাদের হয় না। আমি বৈশাখী, কণ্ঠে বৈশাখী থেকে এখন তোমাদের যে গল্পটা শোনাচ্ছি এটা হলো ইচ্ছা মৃত্যু। কিভাবে একটা ব্যক্তি নিজের মৃত্যু নিজের ইচ্ছা মতো করতে পারে, অবশ্যই সে ব্যক্তি সাধু, ভালো সাধু। লিখেছেন গজেন্দ্র কুমার মিত্র। গল্প তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমার এই কণ্ঠে বৈশাখী চ্যানেলে এসে জানাবে। আর তোমাদের গল্প যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নীলধারা পেরিয়ে চণ্ডীর পাহাড়ে গেছেন আপনারা অনেকেই। আমি বলছি হরিদ্বারের কথা, কিন্তু আমরা যেভাবে প্রথম যাই সে আপনারা কল্পনাও করতে পারবেন না। আজ সে উনিশশো আঠারো সালের কথা, মার্চ এপ্রিল মাস হবে। ওই সময়ে প্রচণ্ড শীত থাকতো তখন হরিদ্বারে, কিন্তু তাতেই আমরা ঘেমে উঠেছিলাম। এত দুর্গম ছিল যে পথ, আদৌ কোনো পথই তো ছিল না। পাণ্ডার লোক নিয়ে না গেলে কোনো মতেই পাহাড়ের কোল পর্যন্ত গিয়ে সেই পাকদণ্ডী পথ খুঁজেই আমরা পেতুমই না। এখন অনেক সহজ হয়েছে যাওয়া, দু ঘন্টার মধ্যে গিয়ে আবার ফিরে আসা যায়। মনসার পাহাড়ে তো গাড়ি চলছে, আমরা সবাই শুনতে পাই, কিন্তু যাওয়াটা মনে হয় সহজ হয়েছে বলেই বোধহয় আর যাওয়ার তাগিদ কেউ অনুভব করি না আমরা। এবারে এই বছর তিনেক আগে হঠাৎ কি মনে হলো, একবার অন্তত ওপরটা তো দেখে আসি। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বেরিয়ে পড়লাম। নভেম্বর মাস, রোদটা খুব মিষ্টি লাগছিল। নতুন জুতো, কোনো অসুবিধা নেই, বেশ আরামে হাঁটছিলাম। হাঁটতে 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 আমরা উপরে চলে গিয়েছিলাম। চণ্ডী পাহাড়ে ওঠার ইচ্ছা ছিল না আমাদের। তাছাড়া এই অসময়ে মন্দির খোলা পাবো কি পাবো না সে জানি না। এমনি ওপরে গিয়ে গঙ্গার ধারে ধারে আমরা যাচ্ছি। এইটাই গঙ্গার আসল ধারা, কিন্তু উদ্দেশ্যহীনভাবে হেঁটে চলছি তো হেঁটে চলছি। হঠাৎ একটা আশ্চর্য এবং অপরাহ্নে সূর্যের সামনে না থাকলে ভয়াবহ দৃশ্যর সামনে এসে পড়লাম।
এখানে সাধুদের মৃত্যুর পর জল সমাধি দেওয়া হয়, তা কিন্তু আমরা জানতাম। বৈষ্ণব মহান্তদের কিছু সাধু মৃত সমাধি হয়, বাকি সব সাধুদেরই দেহ জলে রেখে আসা হয়। মাছে কচ্ছপে দেহটা খেয়ে ফেলে, অস্থি জলেই থাকে। মানুষ হিসেবে মৃত হয়েই সন্ন্যাসী হন। সুতরাং মানুষের যে সদ্গতি অগ্নিসংস্কার, তা তাদের হয় না। রামকৃষ্ণদেব পুরোপুরি সন্ন্যাসী কি না, তার মৃত্যুর সময় সে বিষয়ে তার ভক্তরা বোধহয় নিশ্চিত হতে পারেননি। এত বোধহয় মাথাতেও ছিল না কারুর। তাকে দাহ করা হয়েছিল। সেই কারণেই রামকৃষ্ণ সঙ্ঘের সাধুদের শঙ্করাচার্য সমর্থিত দশ নামী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হলেন। এরা পুরী রামকৃষ্ণ মানে তোতাপুরীর কাছে সন্ন্যাস নিয়েছিলেন। দাহ করার রেওয়াজ আছে। বাকি সব সম্প্রদায় বা মঠ বা আখড়ার সাধুদের জলে দেওয়া হয়। অবশ্য দুর্গম পাহাড় অঞ্চলে মৃত্যু হলে বোধ করি সে ব্যবস্থা করা যায় না। এই জল সমাধি বড় অদ্ভুত জিনিস। একটা বড় কাঠের বাক্সয় অনেক ভারী পাথর দিয়ে বা বাক্সটি কোনো ভারী পাথরের সঙ্গে শৃঙ্খলিত করে কিংবা দেহটি পাথরের সঙ্গে বেঁধে সেই বাক্সকে আসন পিঁড়ি করে সন্ন্যাসীকে বসানো হয়। তাকে উত্তম গেরুয়া, অবশ্যই ওই রঙের রেশমি পোশাকে বস্ত্রে মাল্যচন্দনে সজ্জিত করা হয়। তারপর ঢাক ঢোল কাঁসর ঘণ্টা বাজিয়ে ধূপ ধুনা দিয়ে জলুস করে নিয়ে যাওয়া হয়। আগে কাঁধে যেতেন, ইদানিং লরিতে যাচ্ছেন। তারপর উপযুক্ত স্থানে গিয়ে জলের মধ্যে সেই বাক্সটি বসিয়ে এরা বিদায় নিয়ে চলে আসেন। দেহটি পচে মাছ প্রভৃতির পেটে না যাওয়া পর্যন্ত সেইভাবেই সেখানে থাকে তারা। সব আমরা জানতুম, নিয়ে যেতেও দেখেছি। এই হরিদ্বারেই কতবার দেখেছি। মহাদেব নন্দগিরিকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা তাও দেখেছি। এই দিন তিনেক আগেই দেখেছি এই কনখলের রাজপথে একজনকে লরি করে ফুলের মালায় পতাকায় সাজানো প্রতিমার মতো নিয়ে আসা হচ্ছিল। কিন্তু ঠিক কোথায় রেখে আসা হয়, তারপর কি হয় তা কিন্তু দেখিনি, কোনো দিনই দেখিনি। আজ সম্পূর্ণ অজান্তেই সেই সাধুদের শ্মশানে এসে পড়েছি। দেখি তিনটি এমনি সব এখনও বসে আছেন। এখানে জল অনেকটা কম, বর্ষা ছাড়া প্রায় জল হাঁটু এক হাঁটু জল থাকে।
বেছে বেছে তবু ওরই মধ্যে বসিয়ে দিলে মাথাটা পর্যন্ত ডোবে। এমন জায়গাতেই রেখে আসেন শিষ্য বা ভক্তরা। কিন্তু নির্মল স্বচ্ছ জলে সবটাই উপর থেকে দেখা যায়। ঠান্ডা বরফ গলা জল বলেই শরীর নষ্টও হয় না সহজে। মাছও বোধ হয় করি তেমন খাদ্য পায় না বলে এদিকটায় বেশি আসে না। সেই কারণেই হোক দেখলাম তিনটে দেহরই নবরূপ বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। প্রথমটা এই সম্পূর্ণ জনহীন জায়গায়, এই স্বর্গে মর্তের মেশা পরিবেশ। এই দৃশ্য দেখে একটু চমকে উঠেছিলাম। যাকে গায়ে ডোল দিয়ে ওঠা বলে, ঈষৎ শিউরে গা ছমছম করে ওঠা, তাও উঠেছিল। কিন্তু তারপরই মনে হলো জোর আনলাম, দিনের বেলা, তাছাড়া এ তো সাধুর সব, প্রেতাত্মা হয়ে থাকবেন সে তো সম্ভাবনা নেই। ভূতে বিশ্বাস করলে ভগবানে বিশ্বাস তো করতে হয় না, আর সাধুকেও বা অবিশ্বাস করব কেন? ভয়টা দমন করতেই কৌতূহলের জয় হলো। ভরসা করে এগিয়ে গেলাম। জুতো খুলে একটুখানি জলে নেমে কাছ থেকেই দেখলাম। দুটি শব বোধহয় বেশ কিছুদিন আগেকার, বিবর্ণ হয়ে গেছে, ঈষৎ পচনের লক্ষণও ধরেছে, তবু আকারটা এখনও ঠিক আছে। এদিকে গঙ্গায় হরিদ্বারের ঘাটের মতো খরস্রোত নয়, তবে স্রোত আছে এবং অসংখ্য উপল, উপল বলতে ভুল বলা হয়, বড় বড় পাথর আর কি। সেসব থাকার দরুন যে স্রোতে বেশ দৃশ্যটা বেশ কল কলনাদিনীর কিছুটা আর কি, তাতেই ধাক্কা খেয়ে এই সাধুগুলির কথা ঈষৎ আন্দোলিত হচ্ছে। মনে হচ্ছে ঘাড় নাড়ছেন সামনের দিকে বা হেঁট হয়ে নমস্কারের ভঙ্গি করছেন। একবার একটু হেলছেন, আবার সোজা হচ্ছেন। স্রোতের তালে তালে দুলছে মাথাটা, বেশ রিদিম বা ছন্দে বজায় রেখে, ছন্দ বজায় রেখে দুলছে। এদের দেহ মাছে খেয়েছে কি না তা অবশ্য বোঝা গেল না, তবে মূর্খটা বিবর্ণ, সামান্য বিকৃত হলেও এখনও অক্ষত আছে। তাতেই মৃতদেহ ঘাড় নড়াচ্ছে। দেখেই প্রথমটা আমার গায়ে কেমন কাঁটা দিয়ে উঠল, কিন্তু তৃতীয়টির কাছে গিয়ে আবারও একটা ধাক্কা খেলাম। সাহসে না মনোবলে, অর্থাৎ আবারও গাটা কীরকম করে উঠল। প্রথমত ওদের মতো এর মাথা জলের তলায় নয়, চিবুকের ওপর পর্যন্ত জলের উপর জেগে আছে। তার ফলে জলের স্রোত ঘা খেয়ে মাথাটা আন্দোলিত হলেও ততটা হচ্ছে না ওই দুটো দেহর মতো।
খুবই সামান্য নড়ছে, জলে নেমে স্থির হয়ে থাকবে। আমাদের যেমন নড়ে স্রোতের ধাক্কায়, ঠিক ততটুকুই নড়ছে কিন্তু। দ্বিতীয়ত, এর মুখ এখনও পর্যন্ত একটুও বিকৃতি কিংবা বিবর্ণ হয়নি। কাছে গিয়ে চিনতে পারলাম, ওমা, একেই তো দুদিন আগে বাদ্যভাণ্ড সহকারে মিছিল করে আনা হয়েছে। রেশমের বস্ত্র, গলায় ফুলের মালা, সব কিছুই তো চেনা গেল, এমনকি মুখটাও। জটাধারী সন্ন্যাসী নয়, মাথাটা কামানো, বোধ হয় মৃতদেহের মাথা কামিয়ে চন্দন তিলক পরিয়ে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছেন ভক্তরা। তেমনি উজ্জ্বল আছে এখনও পর্যন্ত। খুব অদ্ভুত লাগলো। তিন দিন হয়ে গেল, এখনও এমন অবিকৃত আছে। এই রকমই জীবন দীপ্তি। এ কি আজীবন ব্রহ্মচর্য না তপস্যার ফল? আর এর একটি লক্ষণও ব্যাপার হচ্ছে, চেয়ে থাকতে থাকতে নজরে পড়ল, হয়তো সেই জন্যই প্রথমটায় নতুন করে গা ছমছম করে উঠল। ও দুটি শরীরের চক্ষু নীল নিমিত, তার চোখ দুটি খোলা, যেন জীবিত মানুষের মতোই চেয়ে আছেন। আশ্চর্য তো, চোখের উজ্জ্বলতা নষ্ট হয়নি এখনো, এ কেমন করে হয়? চেয়ে আছি, হঠাৎ যেন মনে হলো সে চোখ দুটি আমাকেই লক্ষ্য করছে, আমার দিকেই চেয়ে আছে উনি, মানে কি বলবো ওই দেহটা। মুহূর্তের মধ্যে ভয়ে অবশ হয়ে এলো শরীর, বুকের ভেতর কেমন হিম হিম ভাব হতে লাগলো। দেখতে দেখতে কপাল গলা সব ঘামে ঘেমে উঠল আমার। এদিক থেকে চোখ ফিরিয়ে নেবার চেষ্টা আমি করলাম, ওপারে খলখল খলখল একটা নতুন সুদৃশ্য জল বয়ে যাচ্ছে, যে কনখল নতুন মন্দির হয়েছে, দূর গঙ্গায় দিগম্বরে মিলিয়ে যাচ্ছে, পিছনে ছায়া ঘন হয়ে এসেছে চণ্ডীর পাহাড়। সব মিলিয়ে দেখার মতো বই কি সব কিছু, কিন্তু অবাধ্য চোখ দুটি ওই ভয়ের জায়গাতেই ফিরে ফিরে আসতে চায়। এলো, আবারও ওই দিকে তাকালাম। এবার মনে হলো শুধু চোখ দুটি আমার দিকে চেয়েই নেই, সে দৃষ্টিতে একটু কৌতুকও ফুটে উঠেছে, বিদ্রুপ নয়, কেমন যেন সস্নেহের কৌতুক। তাতে বুকের মধ্যে কেন ঢেঁকির পার পড়তে শুরু হয়েছিল। এবার আবার লক্ষ্য করে দেখলাম চোখের পাতাও যেন পড়ছে, পলক পড়ার মতো। হয়তো আমার দৃষ্টির ভ্রম, হয়তো আমার মনের ভয় ওই মায়ার সৃষ্টি করেছে, হ্যালুসিনেশন যাকে বলে। তবু আর পারলুম না, ভয়ে একটু চিৎকার করে উঠলুম, যেমন নিজের অজান্তেই চিৎকার করলাম। এইবার সে মুখটা নড়ে উঠল, পরিষ্কার প্রশ্ন হলো, কি বাবা, ভয় পেয়ে গেলে?
এবং তারপর তাতে আরও বেশি ভয় পাবো বুঝতে পেরে বললেন, বেশ সস্নেহে সুমিষ্ট কণ্ঠে বললেন, সাধু কি ভূত হয় বাবা? হ্যাঁ, ভ্রষ্ট সাধু হলেও ঢের আছে বই কি, অনেক ভ্রষ্ট সাধুও আছে, পেটের দায়ে সাধু। তা তাদের কি ভক্তরা এত ঘটা করে সমাধি দিয়ে যায়? আর ছি ছি বাবা, তুমি তো লেখাপড়া জানালো, তুমি ভূতের ভয়ে চেঁচিয়ে উঠলে। এবার যেন আমার ততটা অপ্রকৃত বোধ হলো না। অনেক কষ্টে গলার স্বর এনে বললুম, আপনি আপনি বেঁচে আছেন? তাহলে আপনাকে এভাবে রেখে গেল কেন? আপনি আপনি কি প্রয়োগবশে প্রাণ দিতে এসেছেন? বাবা, প্রয়োপবসনে প্রাণ দিলে এভাবে থাকবো কেন গো? এখানে বা আসবো কেন? সে তো ঘরে বসেই হয়। আর ওরাই বা মরার মতন করে নিয়ে আসবে কেন? তবে এখনও যে বেঁচে আছেন? ও ইচ্ছা বাবা, ইচ্ছা। ওর ইচ্ছা ছাড়া তো কিছুই হবার জো নেই। এমন হয় শুনেছি গার্হস্থ্যশ্রমের কারো কারো হয়েছিল, চিতার আগুন লেগে হাড়টা আবার কাজ করতে শুরু করেছে। এ কি আর হামেশা হয়? লাখে হয়তো একটা হয়। তা আমারও এই দেহটা নিয়ে আর বোধ হয় সেই লীলা করার তারই শখ হয়েছিল। এক সময় বোধশক্তি ফিরে আসতে যা দেখলুম, আমাকে মৃত মনে করে আমার সন্তানরা এইভাবে সমাধি দিয়ে গেছে। তা আপনি এতক্ষণে পুরো ভরসাটা ফিরল আমার। বললাম, আপনি উঠে যাননি কেন? চেঁচিয়ে লোক ডাকলেও তো তারা এসে তুলতে পারত। চেঁচিয়ে লোক ডাকলে তারা ভূত মনে করে পালাতো বাবা, তুমি যেমন ভেবেছিলে। তাছাড়া লোকই বা এখানে কোথায়? দৈবাৎ তুমি এখানে এসে পড়েছ তাই। পাহাড়ে ওঠার পথ তো এটা নয়। এদিকে লোক কম আসে বলেই এখানে মহাত্মাদের সমাধি দেওয়া হয়। তা আপনি উঠতে পারেননি? পারতাম বই কি, হাত তো খোলাই আছে। কি হবে এত হাঙ্গামা করে? এ তো বেশি বেশ আছি বাবা, এত বেশি হাঙ্গামা করে তো কোনো লাভ নেই। ওরা এতক্ষণে একটা গোছগাছ করে নিয়েছে, মহান্তও একজন হয়েছে, তিনি তার মতো সব ব্যবস্থা করছেন। মাঝখান থেকে আবার গিয়ে পড়ে বিশৃঙ্খলা ঘটাবো? কয়দিনই বা বাঁচবো? মাঝখান থেকে তাদের অপ্রস্তুতে ফেলা, আবার যদি তিন দিন পরে আনতে হয়? না বাবা, সে ওরা মনে মনে গাল দিবে। তার চেয়ে এই বেশ আছি। আর বেশি দিন নেবার হবে তো যেদিন যেবার হবে সেদিন নেবেন। আর সত্যি বলছি বাবা, এত নির্জনে এমনভাবে তাকে ডাকবার তো অফুরন্ত সময় আমি কখনো পাইনি, সন্ন্যাস জীবনেও না। কত কি কাজ থাকে সঙ্গে, বুঝতেই তো পারছো।
মানুষের জীবন ধারণের কষ্টই বা কি কম? তার চিন্তাতে যে এ দুটো দিন কাটলো, এ তো পরম লাভ। তাই বলে এইভাবে পড়ে থাকবেন না খেয়ে? নিউমোনিয়া হয়ে যাবে যে। আমি বলি কি, থাক না, একটা উপলক্ষ তো চাই আবার। আর খাওয়া? না বাবা, খাওয়ার জন্য আর ফিরে যেতে চাইনে, সব ছেড়ে চলে এসেছি। পৃথিবী থেকে বিদায় নেওয়া, আবার কেন সবে যাব বলো তো? এতক্ষণ পর একটা কথা খেয়াল হলো, আপনার কি বাঙালি শরীর? এতক্ষণে কি বুঝতে পারোনি? অবশ্য আমি ছোটোবেলা থেকেই পাঞ্জাবি গুরুর কাছে মানুষ, হিন্দি উর্দু সবই বলতে পারি। তোমাকে বাঙালি দেখি বাংলাতে বললুম। কিন্তু তাই তো, এইভাবে পড়ে থাকবেন না মরেও মরার মতো? আমি বরং ওদের খবর দিই। না বাবা না, ওটা তুমি করো না, জগৎ বিদায় দিয়েছে, বড় আনন্দে আছি। আমার মতো ভাগ্য আর কার হয়, বেঁচে থেকেও বেঁচে থাকার দায় থেকে মুক্তি পাওয়া। মিছিমিছি আমার শাস্তিটা, আমার শান্তিটা নষ্ট করে আমাকে শাস্তি দিও না। ফিরিয়ে নিয়ে যেতে পারবে না কোনো মতেই, মাঝখান থেকে ব্যস্ত হবে, ব্যস্ত করবে সবাইকে। তোমার কল্যাণ হোক, তুমি ফিরে যাও, সন্ধ্যা হয়ে আসছে, পথ খুঁজে পাবে না এরপর। অগত্যা ফিরতে হলো। সত্যিই বেলা বেশি আর ছিল না আর। কিন্তু ফিরলুম, নভেলের ভাষায় ভারাক্রান্ত চিত্তে ফিরলুম। মনের মধ্যে একটা অস্বস্তি, একটা অপরাধ বোধ খচখচ খচখচ করতে লাগলো। শেষে অনেক রাত্রে আর থাকতে না পেরে সে আশ্রমে আমি ছিলাম, সেখানকার ডাক্তার আদিনাথবাবুকে কথাটা বললুম। তিনি তো প্রথমে বিশ্বাসই করতে চাননি, মনে করলেন আমি তামাশা করছি বা গুল দিচ্ছি। অনেকক্ষণ পর যখন বিশ্বাস হলো তখন দারুণ উত্তেজিত হয়ে উঠলেন। বললেন, না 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 না, এ তো হতে পারে না, এ তো ক্রাইম। না মশাই, আমরা ডাক্তার হয়ে জেনে শুনে একটা লোককে এভাবে মরতে দিতে পারি না, চলুন এখনই যাই। অতি কষ্টে তাকে নিবৃত করলুম। এই রাতের অন্ধকারে সে জায়গায় খুঁজে পাওয়া যাবে না, মাঝখান থেকে সাপ আর বাঘের হাতে প্রাণটা হারাতে হবে, পুলিশের হাতেও ধরা পড়তে পারি। কোনো মতে রাতটা কাটাতেই আদিনাথবাবু আমার ঘরে এসে হাজির। আমিও প্রস্তুতি ছিলাম, ফ্লাক্সে চা রেখে এক চুমুক করে খেয়ে বেরিয়ে পড়লাম। ওপারে গিয়ে আন্দাজে আন্দাজে পথ খুঁজে খুঁজে যখন সেখানে পৌঁছালাম তখন বেশ সকাল হয়ে গেছে। নিচে গাছপালা, রাত্রির শীতি একটু লেগে থাকলেও পাহাড়ের মাথায় রোদ পড়ে নদীর ধার বেশ পরিষ্কার হয়েছে। দূর থেকেই দেখা গেল সেই তিনটে মূর্তি। কাছে গিয়ে জীবিত সাধুটিকে চিহ্নিত করতে দেরি হলো না।
জলে নেমে আদিনাথবাবু একটু তাড়াতাড়ি যাচ্ছিলেন। সেই ছপ ছপ আওয়াজে সাধুটি মুখ তুলে চাইলেন। আমাকে দেখে তার দৃষ্টিতে যেন একটু তিরস্কারের ভাবই ফুটে উঠল, অন্তত আমার যা মনে হলো। এবং কাল যা করেননি, হাত তুলে ফিরে ফিরে যাওয়ার ইঙ্গিত করলেন আমাদের। তারপরই হাতটা যেন জলে ঝপ করে পড়ে গেল, মাথার সামনের দিকে পড়ল ঝুঁকে। আদিনাথবাবু ছুটে কাছে গিয়ে নাড়ি দেখলেন। নাক এবং চোখের পাতা দেখে মুখটা তুলে বললেন, হয়ে গেছে, জাস্ট now expired. অর্থাৎ আশ্চর্য তো, এ যেন একেবারে ইচ্ছা মৃত্যু, এমন তো কখনো শুনিনি। দুইজনে ক্লান্ত দেহে ফিরে চললাম নলখলের দিকে। এতক্ষণের উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবে ক্লান্ত বোধ করছি আমি। আমার মনে একটা অপরাধবোধ খচখচ খচখচ করতে লাগলো, ঠিক কাঁটা বেদার মতো। শান্তিতে থাকতে দিতে বলেছিলেন, ইহজগৎ থেকে মুক্তি পেয়ে নতুন জীবনাস্বাদ পরিপূর্ণ ব্রহ্মস্বাদ উপভোগ করতে চেয়েছিলেন। মাঝখান থেকে আমি এই হাঙ্গামা করতে গিয়েই তার মৃত্যুটা হয়তো ত্বরান্বিত করলাম। আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। আর তাদের যদি ভালো লাগে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা আমার বন্ধু, তোমরা আমার পরিবার। তোমরা যেভাবে আমাকে কমেন্ট করছো তাতে আমি আপ্লুত, এবং তোমরা এভাবেই কমেন্ট করতে থাকো, আমি তোমাদের এভাবেই সুন্দর সুন্দর গল্প শোনাতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।